আসলে অনেকদিন পর বের হইছি তো, আর হচ্ছে ভোটের মধ্যে তেমন কোথাও বের হওয়া হয়নি। তো আসলে ব্যাপারটা ভালোই লাগছে, সবাই মিলে একসাথে বোনের সাথে বের হইছি, খালামুনির সাথে বের হইছি, আর জায়গাটা ফাঁকা হয়ে আছে, সব মিলায় আমার ভালোই লাগছে।
প্রত্যেকটা ঋতুরই একটা আলাদা সৌন্দর্য আছে। তবে বসন্তের সৌন্দর্যটা আসলে অন্যরকম। মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিকে অনেক রকমের ফুল আছে। কিন্তু তাছাড়া এই সিজনটারই একটা অন্যরকম আভাস আছে আরকি।
মানে এবার অন্যরকম অনুভূতি। প্রথমত আমরা যেহেতু দুজনেই চাকরি করি, এই দিনটা ছুটি সাধারণত পড়ে না। আজকে সব দিক থেকেই খুব মানে এনজয়েবল একটা ডে।
বসন্ত ভালোবাসার মাত্রা যত দিন যাচ্ছে তত ভালোবাসা বাড়ছে আমাদের। আজকের দিনটা আরো মাত্রা যোগ করেছে।
আজকের দিনটাতে আমাদের ভালোই লাগছে, ঘুরতে বের হয়েছি, ছবি তুলছি, এই তো ভালো একটা আমেজ, ফাল্গুন ফাল্গুন ফিল হচ্ছে।
ভালোবাসার মানুষকে নিয়ে বলতে গেলে এটা হচ্ছে বিনতি, আমার লাইফের অনেক বড় একটা গিফট। আর দোয়া করবেন আমাদের জন্য যেন পরে ফাগুনে আপনাদের সাথে দেখা করতে।
প্রত্যেকটা দিনই সবার জীবনে এরকম দিন আসা দরকার। পুরো বছর যেন এই দিনের মতো সবাই সবাইকে ভালোবাসে এবং পরিবার কে নিয়ে ভালো থাকে।
ও বসন্তের সৌন্দর্য ভালোই লাগছে, চারিদিকে ফুল ফুটে আছে, হালকা হালকা শীত, শীতের পরে তো এখন সব সব ফুলগুলাই ফুটে আছে, তো ভালো লাগছে দেখতে।
ভালোবাসাটা কোনো একটা নির্দিষ্ট দিনের জন্য নয় নয় এটা সারা বছর এবং আমৃত্যু থাকুক সবার মধ্যেই, আমি এটা মনে করি।
পয়লা ফাল্গুন আর ভালোবাসা দিবস আমি যদি কম্পেয়ার করি রাজশাহীতে, তাহলে আমাদের যখন কলেজ লাইফ ছিল তখন এটা আরো বেশি উৎসব মুখর ছিল। এখানে অনেক প্রোগ্রাম হতো, বিভিন্ন শিল্পী গোষ্ঠীরা বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্ট রাখতো। বাট মোস্ট প্রবলি এবার নির্বাচনের কারণে যার যার মতো ব্যক্তিগতভাবে তারা উদযাপন করছে। যদি এটা ইনস্টিটিউশনালাইজ করে আরো কিছু শিল্পী গোষ্ঠীরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম রাখতো তাহলে আরো বেশি মজা হতো আমার মনে হয়।
আজকে পয়লা ফাল্গুন প্লাস হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, দুইটা একসাথে অনুভূতি তো অন্যরকমই হবে, বুঝছেন? যে ভালোবাসার মানুষটা সঙ্গে আছে, সময় দিতে পেরেছে, তাও আবার শনিবার।